প্রিয় দর্শক, জীবনে আমরা নানা ধরনের সম্পর্কের মধ্যে দিয়ে যাই। কিছু সম্পর্ক হয় সহজ, জলের মতো স্বচ্ছ, আবার কিছু সম্পর্ক হয় নদীর মতো গভীর, যার তল খুঁজে পাওয়া বেশ কঠিন। বিশেষ করে যখন সম্পর্কটি একজন বিবাহিত মহিলার সঙ্গে হয়, তখন তার গভীরতা এবং জটিলতা দুটোই বেড়ে যায়। অনেক সময় আমরা বুঝতে পারি না যে অপর প্রান্তের মানুষটি আমাদের নিয়ে ঠিক কী ভাবছেন। তার আচরণ, তার কথাবার্তা, এগুলো কি শুধুই সৌজন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো অনুভূতি? একজন বিবাহিত মহিলা যখন আপনাকে সত্যিই গুরুত্ব দেন, তখন তার আচরণে কিছু সূক্ষ্ম কিন্তু স্পষ্ট পরিবর্তন আসে। আজ আমরা সেই পরিবর্তনগুলো নিয়েই কথা বলবো, যা আপনাকে বুঝতে সাহায্য করবে যে একজন বিবাহিত মহিলা সত্যিই আপনাকে নিয়ে সিরিয়াস কিনা। এই লক্ষণগুলো কোনো মামুলি বিষয় নয়, বরং এগুলো মানুষের গভীর মনস্তত্ত্বর প্রতিফলন। চলুন এক এক করে বিষয়গুলো গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি। ধাপ এক, আপনার জন্য বিশেষ সময় বের করা। সম্পর্কে জিনিসটা ঠিক গণিতের মতো নয়, যেখানে দুই আর দুই যোগ করলে সবসময় চার হয়। এখানে অনুভূতি, পরিস্থিতি এবং সামাজিক প্রেক্ষাপট সব কিছু মিলেমিশে একাকার হয়ে যায়। আর যখন একজন বিবাহিত মহিলার কথা আসে, তখন তার জীবনের দায়িত্ব, তার পরিবার এবং সামাজিক অবস্থান, এই সব কিছু তার আচরণকে প্রভাবিত করে। তাই তার মনের কথা বোঝাটা আরও কঠিন হয়ে পড়ে। অনেকে ইউটিউবে সার্চ করেন, কোন বিবাহিত মহিলা আপনাকে পছন্দ করে কিনা বোঝার উপায় কি। এই প্রশ্নের উত্তর খোঁজার কারণ হলো, আমরা কেউই ভুল বুঝতে চাই না, আমরা চাই সম্পর্কের স্বচ্ছতা। আজকের আলোচনায় আমরা চারটি মূল বিষয় নিয়ে কথা বলবো, যা আপনাকে বুঝতে সাহায্য করবে যে একজন বিবাহিত মহিলা সত্যিই আপনাকে নিয়ে সিরিয়াস কিনা। এই লক্ষণগুলো কোনো মামুলি বিষয় নয়, বরং এগুলো মানুষের গভীর মনস্তত্ত্বের প্রতিফলন। চলুন এক এক করে বিষয়গুলো গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি। ধাপ এক, আপনার জন্য বিশেষ সময় বের করা। সম্পর্ক জিনিসটা ঠিক গণিতের মতো নয়, যেখানে দুই আর দুই যোগ করলে সবসময় চার হয়। এখানে অনুভূতি, পরিস্থিতি এবং সামাজিক প্রেক্ষাপট সবকিছু মিলেমিশে একাকার হয়ে যায়। আর যখন একজন বিবাহিত মহিলার কথা আসে, তখন তার জীবনের দায়িত্ব, তার পরিবার এবং সামাজিক অবস্থান, এই সব কিছু তার আচরণকে প্রভাবিত করে। তাই তার মনের কথা বোঝাটা আরও কঠিন হয়ে পড়ে। তবে শুধু সময় কাটানোই বড় কথা নয়, কিভাবে তিনি সেই সময়টা কাটাচ্ছেন সেটাও লক্ষ্য করার মতো। অপ্রয়োজনীয় কথাতেও যোগাযোগ। তিনি কি শুধু প্রয়োজনেই আপনার সঙ্গে কথা বলেন, নাকি অকারণেও আপনার খোঁজ নেন? যেমন ধরুন, দিনের শেষে হঠাৎ একটা মেসেজ করে জানতে চাইলেন আপনার দিনটা কেমন কাটলো বা আপনি লাঞ্চ করেছেন কিনা। এই ছোট ছোট খোঁজ খবরগুলো প্রমাণ করে যে তার চিন্তার মধ্যে আপনি আছেন। তিনি শুধু কাজের সূত্রেই নয়, বরং ব্যক্তিগতভাবে আপনার জীবনের অংশ হতে চাইছেন। গুণগত সময় বা কোয়ালিটি টাইম। তিনি যখন আপনার সঙ্গে থাকেন, তখন কি তার সম্পূর্ণ মনোযোগ আপনার দিকে থাকে, নাকি তিনি বারবার ফোন চেক করেন বা অন্যমনস্ক থাকেন? যদি তিনি আপনার সঙ্গে থাকার সময় ফোন দূরে সরিয়ে রাখেন, আপনার কথা মনোযোগ দিয়ে শোনেন এবং ছোট ছোট বিষয়েও আগ্রহ দেখান, তবে এটি একটি গভীর সংযোগের ইঙ্গিত দেয়। এই গুণগত সময় কাটানোর প্রচেষ্টা প্রমাণ করে যে তিনি আপনার সঙ্গকে কতটা মূল্য দেন।
পরিকল্পনা করে দেখা করা। তিনি কি নিজে থেকে আপনার সঙ্গে দেখা করার পরিকল্পনা করেন? একজন বিবাহিত মহিলার পক্ষে হঠাৎ করে সময় বের করা কঠিন। তাই যদি তিনি আগে থেকে পরিকল্পনা করে নিজের অন্য কাজ সামলে আপনার সঙ্গে দেখা করার জন্য সময় নির্দিষ্ট করেন, তবে বুঝতে হবে এই সম্পর্কটি তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি হয়তো তার ব্যস্ত সময় থেকে কিছুটা সময় চুরি করে নিচ্ছেন শুধুমাত্র আপনার সঙ্গে কাটানোর জন্য। এই আচরণটি কেবল বন্ধুত্ব থেকে অনেক বেশি কিছু। এটি প্রমাণ করে যে তার জীবনে আপনার উপস্থিতি তাকে আনন্দ দেয় এবং তিনি এই সম্পর্কটিকে টিকিয়ে রাখার জন্য সচেতনভাবে চেষ্টা করছেন।
ধাপ চার, মানসিক এবং আত্মিক বিনিয়োগ। যে কোনো সম্পর্কের সবচেয়ে শক্তিশালী ভিত্তি হল মানসিক এবং আত্মিক বিনিয়োগ। এটি এমন একটি বিনিয়োগ যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। যদি একজন মহিলা আপনার সঙ্গে সম্পর্কে শুধুমাত্র সময় বা অর্থ নয়, বরং তার আবেগ, অনুভূতি এবং মানসিক শক্তি বিনিয়োগ করেন, তবে বুঝতে হবে তিনি আপনাকে নিয়ে অত্যন্ত সিরিয়াস। নিজের ব্যক্তিগত কথা শেয়ার করা। তিনি কি তার নিজের জীবনের গোপন কথা, তার ভয়, তার স্বপ্ন বা তার অতীতের কোনো কষ্ট আপনার সঙ্গে শেয়ার করেন? মানুষ কেবল তাদেরকেই নিজের দুর্বলতার কথা বলে যাদের তারা সম্পূর্ণ বিশ্বাস করে। যদি তিনি আপনার কাছে নিজেকে উন্মুক্ত করে দেন, তবে এটি প্রমাণ করে যে তিনি আপনার সঙ্গে একটি গভীর আত্মিক সংযোগ অনুভব করেন। আপনার জন্য ত্যাগ স্বীকার করা। তিনি কি আপনার জন্য ছোটোখাটো ত্যাগ স্বীকার করেন? হয়তো আপনার পছন্দের কোনো কাজ করার জন্য তিনি নিজের কোনো শখ বা পরিকল্পনা বাতিল করেছেন। এই ছোট ছোট ত্যাগগুলো প্রমাণ করে যে আপনার আনন্দ তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। ঝগড়ার পর মিটমাট করার চেষ্টা। যে কোনো সম্পর্কেই ছোটোখাটো ভুল বোঝাবুঝি বা ঝগড়া হতে পারে, কিন্তু আসল বিষয় হলো কে সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য এগিয়ে আসে। যদি কোনো ঝগড়ার পর তিনি নিজে থেকে মিটমাট করার চেষ্টা করেন, আপনার সঙ্গে কথা বলার জন্য উদ্যোগ নেন, তবে এটি প্রমাণ করে যে এই সম্পর্কটি তার কাছে তার অহংকারের চেয়েও অনেক বেশি দামি। এই মানসিক এবং আত্মিক বিনিয়োগ একটি সম্পর্কের সবচেয়ে খাঁটি প্রমাণ। এটি দেখায় যে তিনি কেবল একটি সাময়িক আকর্ষণে আবদ্ধ নন, বরং তিনি একটি দীর্ঘস্থায়ী, অর্থপূর্ণ এবং সম্মানজনক সম্পর্ক গড়ে তুলতে চান। প্রিয় দর্শক, আজ আমরা যে চারটি বিষয় নিয়ে আলোচনা করলাম সেগুলো কোনো সম্পর্কের চূড়ান্ত রায় নয়, কিন্তু এই লক্ষণগুলো আপনাকে একটি সম্পর্কের গভীরতা এবং সততা বুঝতে সাহায্য করতে পারে। মনে রাখবেন, প্রতিটি সম্পর্কই স্বতন্ত্র এবং প্রতিটি মানুষের অনুভূতি প্রকাশ করার ধরনও ভিন্ন। তাই কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে পরিস্থিতি এবং মানুষটিকে ভালোভাবে বোঝা অত্যন্ত জরুরি। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসে এবং আপনি এই ধরনের গভীর মনস্তাত্ত্বিক বিশ্লেষণ আরও দেখতে চান, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার একটি লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আপনারাও এই ধরনের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধাপ দুই, আপনার সমস্যা ও কষ্টের সহানুভূতিশীল হওয়া। জীবনে চলার পথে আমরা সবাই কম বেশি সমস্যার সম্মুখীন হই। এই কঠিন সময়ে কে আমাদের পাশে দাঁড়ালো আর কে মুখ ফিরিয়ে নিল, তাতেই কিন্তু আসল সম্পর্কের পরিচয় পাওয়া যায়। একজন মহিলা যদি আপনাকে নিয়ে সত্যিই সিরিয়াস হন, তবে তিনি কেবল আপনার আনন্দের মুহূর্তগুলোর সঙ্গী হবেন না, বরং আপনার দুঃখ ও কষ্টের সময়ও আপনার পাশে থাকার চেষ্টা করবেন। সহানুভূতি এবং সহমর্মিতা এক জিনিস নয়। সহানুভূতি মানে হল আপনার দুঃখে দুঃখ প্রকাশ করা, কিন্তু সহমর্মিতা মানে হল আপনার কষ্টটা নিজের মতো করে অনুভব করার চেষ্টা করা। মনোযোগ দিয়ে শোনা। আপনি যখন আপনার কোনো সমস্যার কথা বলেন, তিনি কি তা মনোযোগ দিয়ে শোনেন, নাকি বিষয়টা এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন? একজন যত্নশীল মানুষ সবসময় আপনার কথা মন দিয়ে শুনবেন। তিনি হয়তো তাৎক্ষণিক কোনো সমাধান দিতে পারবেন না, কিন্তু আপনার কথাগুলো যে তিনি গুরুত্ব দিয়ে শুনছেন, এটাই আপনাকে মানসিক শান্তি দেবে। মানসিক সমর্থন। তিনি কি আপনাকে মানসিক জোর দেওয়ার চেষ্টা করেন? যেমন আপনাকে বলা যে চিন্তা করবেন না, সব কিছু ঠিক হয়ে যাবে, বা আমি আপনার পাশে আছি। এই ছোট ছোট কথাগুলো অনেক বড় শক্তি যোগায়। যখন একজন মানুষ আপনার মানসিক অবস্থার কথা চিন্তা করে এবং আপনাকে সমর্থন যোগায়, তখন বোঝা যায় যে তার অনুভূতি কতটা গভীর। অনেক সময় ইউটিউবে মানুষ খোঁজে বিবাহিত মহিলা আপনাকে ভালোবাসলে এই পাঁচটি কাজ করবে, তার মধ্যে মানসিক সমর্থন দেওয়াটা অন্যতম প্রধান লক্ষণ। বাস্তবসম্মত সাহায্য। তিনি কি শুধু মুখে সহানুভূতি দেখান, নাকি বাস্তবেও সাহায্যের হাত বাড়িয়ে দেন? হয়তো আপনার কোনো ছোট কাজে সাহায্যের প্রয়োজন বা কোনো বিষয়ে পরামর্শ দরকার। যদি তিনি নিজে থেকে এগিয়ে এসে আপনাকে সাহায্য করার চেষ্টা করেন, তবে এটি প্রমাণ করে যে তিনি কেবল কথার কথা বলেন না, বরং আপনার ভালো থাকাটা তার কাছে সত্যিই গুরুত্বপূর্ণ। তিনি তার সাধ্যমতো আপনাকে সাহায্য করার চেষ্টা করবেন, তা যত ছোটই হোক না কেন। এই সহানুভূতিশীল আচরণ প্রমাণ করে যে তিনি আপনাকে কেবল একজন পরিচিত মানুষ হিসেবে দেখেন না, বরং আপনার জীবনের ভালো মন্দের সঙ্গে নিজেকেও যুক্ত করতে চান। ধাপ তিন, ভবিষ্যৎ পরিকল্পনায় আপনাকে অন্তর্ভুক্ত করা। যখন আমরা কাউকে নিয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখি, তখন তাকে আমাদের জীবনের একটা অংশ হিসেবে ভাবতে শুরু করি। একজন বিবাহিত মহিলার পক্ষে ভবিষ্যৎ নিয়ে কথা বলাটা বেশ সংবেদনশীল একটি বিষয়, কারণ তার একটি বর্তমান এবং প্রতিষ্ঠিত জীবন আছে। তা সত্ত্বেও যদি তিনি তার ভবিষ্যৎ পরিকল্পনায় আপনাকে অন্তর্ভুক্ত করেন, তবে এটি একটি অত্যন্ত শক্তিশালী সংকেত। ছোট ছোট পরিকল্পনা। তিনি কি তার আগামী দিনের ছোট ছোট পরিকল্পনাগুলো আপনার সঙ্গে শেয়ার করেন? যেমন, সামনের সপ্তাহে আমি ওই সিনেমাটা দেখতে যাব, আপনিও যদি আসতেন ভালো লাগতো, অথবা আমার এই শখটা আছে, কখনো সুযোগ পেলে আপনাকেও দেখাবো। এই ধরনের কথাগুলোর মাধ্যমে তিনি আসলে দেখতে চান যে আপনি তার জীবনের অংশ হতে আগ্রহী কিনা।